আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এসেছি মোহাম্মদপুর টাউন হলের পাশে একটি মাঠে। এই মাঠটা জনগণের জন্য উন্মুক্ত হওয়ার কথা ছিল, কিন্তু সেই মাঠটিতে সরকারি বেসরকারি বিভিন্ন স্থাপনার কারণে সম্পূর্ণ দখল করে রাখা হয়েছে এবং যে মাঠটি জনগণের জন্য উন্মুক্ত করতে হবে। আজকে আমরা আপনাদেরকে এই মাঠের বর্তমান চিত্র দেখাবো এবং এই মাঠটি নিয়ে কি করা যায় আমাদের পরিকল্পনা আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভিতরে গিয়ে দেখি। এই মাঠে দেখুন বাম পাশে সম্পূর্ণ পুরো অংশটির মধ্যে বেড়া দিয়ে, টিনের বেড়া দিয়ে সেই অংশটিকে ভাড়া দিয়ে সেখানের মধ্যে এক ধরনের স্থাপনা রেখে দেওয়া হয়েছে। এবং ডান পাশে দেখুন বিভিন্ন সরকারি কর্মকর্তাদের জন্য তারা সেখানে অফিস করে এবং বিভিন্ন জিনিস তারা এখানে করে। এবং এলাকার মধ্যে বিভিন্ন যে কাজ হয়, রাস্তার কাজ, বিভিন্ন কাজের জন্য গোডাউন হিসেবে এই পুরো মাঠটাকে ব্যবহার করা হয়। এবং দেখুন এখানে ইটের যে ব্লক, ব্লকের কাজগুলো কিন্তু এই জায়গাতে হচ্ছে। এবং দেখুন মাঠের যদি আমরা ভিতরে আসি, ভিতরে আসলেই দেখবো এখানে কিন্তু অনেকগুলো গাড়ি রাখা হয়েছে এবং ডান পাশেও এখানে আরেকটি অফিস রয়েছে এবং বাম পাশে অনেকগুলো ড্রাম দিয়ে ভরে রাখা হয়েছে। এবং মাঠের যে সবচেয়ে বড় যে আশ্চর্যজনক অংশ সেটি হচ্ছে মাঠের যে শেষ মাথা, বিশাল জায়গা জুড়ে পরিত্যক্ত গাছ রাখা হয়েছে এবং গাছগুলো এত বছর হয়ে গিয়েছে যে সেখানে এক ধরনের জঙ্গলের মতো হয়ে গিয়েছে, মানুষ যে ভিতরে ঢুকবে সে ধরনের অবস্থাই নেই। এই মাঠটি জনগণের জন্য উন্মুক্ত থাকার কথা ছিল, যেখানে আমাদের বাচ্চারা এসে খেলাধুলা করবে, যেখানে মুরব্বীরা সকাল বিকাল হাঁটাচলা করবে এবং মানুষ যখন ফ্রি টাইম পাবে সেই ফ্রি টাইমটা এখানে কাটাবে। বলে রাখা ভালো, এই মাঠের রাস্তার অপোজিটে এই যে টাউন হলে এখানে দুটি ক্যাম্প রয়েছে, বড় বড়, একটি হলো সিআরও ক্যাম্প আর একটি টাউন হল ক্যাম্প বলা হয়। তাদের যে বাচ্চারা, এই বাচ্চাদের বিকাশের জন্য এই মাঠটা হতে পারতো একটি আদর্শ জায়গা। এই মাঠের আশপাশে অনেকগুলো স্কুল রয়েছে এবং এই মাঠগুলো যদি উন্মুক্ত হয় তাহলে কিন্তু স্কুলের বাচ্চারা এই মাঠের মধ্যে খেলাধুলা করতে পারে। এই যে পুরো মাঠটি সংস্কার করা, উন্মুক্ত করা অতি দ্রুত প্রয়োজন। বর্তমান যে ক্রীড়া উপদেষ্টা রয়েছেন Asif Mahmud সজীব ভুঁইয়া, তার কাছে অনুরোধ থাকবে যে এই মাঠটিকে ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে অনেক বাজেট রয়েছে, সেই বাজেটের অন্তর্ভুক্ত করে এই মাঠটিকে অতি দ্রুত সংস্কারের আওতায় নিয়ে আসবে। বর্তমান গণঅভ্যুত্থানের যে সরকার রয়েছে, এই সরকারের ঢাকা শহর নিয়ে প্রধানতম দায়িত্ব হওয়া উচিত জনগণের জন্য মাঠ এবং পাবলিক স্পেস উন্মুক্ত করা এবং এই মাঠটিকে মোহাম্মদপুরবাসীর জন্য এবং এই এলাকার জনগণের জন্য উন্মুক্ত করে দিবে, যাতে এই মাঠের মধ্যে সকাল বিকাল রাতে বাচ্চারা, যুবকরা খেলাধুলা করতে পারে। আমরা বিগত আমলে দেখেছি আওয়ামী লীগ এবং ছাত্রলীগ এবং যুবলীগের এলাকার বিভিন্ন কমিটি তারা হলো মাঠগুলো দখল করে রাখতো, মাঠগুলো লিজ নিয়ে মাঠগুলো ভাড়া দিত। সেজন্য জনগণ কখনো তাদের যে পাবলিক স্পেস ব্যবহার করতে পারতো না। আমরা নতুন সরকারের কাছে অনুরোধ করব যে এই মাঠ সহ ঢাকা শহরের যে পাবলিক স্পেস যেগুলো রয়েছে এই পাবলিক স্পেসগুলো উন্মুক্ত করে দেবে এবং পাবলিক স্পেসগুলো যাতে মানুষ নিরাপদে নিরবিচ্ছিন্নভাবে ব্যবহার করতে পারে সে ধরনের পদক্ষেপ এবং উদ্যোগ নেবে।